প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান বাংলাদেশের একজন অলরাউন্ডার, এটা আমরা স্বীকার করি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সাকিব আল হাসানের নামে একটা মামলা হয়েছে, একজন গার্মেন্টস কর্মী নিহত হওয়ার। তারপর তিনি দেখলাম মোটামুটি ক্রিকেটার যারা আছেন বেশিরভাগই সাকিব আল হাসানের পক্ষে পোস্ট দিতেছেন যে এই ধরনের মিথ্যা মামলা একেবারে অনাকাঙ্ক্ষিত, বা সাকিব আল হাসান একজন মানে ভদ্র মানুষ, ভালো মানুষ, মানে তাকে যেভাবে উপস্থাপন করা যায়, আমরা দেখলাম সবাই এইভাবে আসলে পোস্ট করতেছেন, বিশেষ করে ক্রিকেটার যারা আছে। আমরা কিন্তু এই ক্রিকেটারদেরকে 5 আগস্টের আগে আন্দোলন করার সময়ও আমরা দেখি নাই তাদেরকে কোনো মানে সোশ্যাল মিডিয়াতে ওরকম ভাবে অ্যাক্টিভ হইতে। খুব সচেতন ভাবে মানে তাদেরকে দুই একজন, গুটি কয়েক, দুই চারজন মানুষ তাদেরকে মানে আপনার নির্দোষ প্রমাণ করার জন্য ফেসবুকে মানে খুব সিগনিফিক ভাবে তারা ফেসবুকে একটা পোস্ট করছে, ক্লিয়ারলিও না ছাত্রদের পক্ষে। কিন্তু আজকে তারা কিন্তু সাকিবের পক্ষে একের পর এক পোস্ট দিয়ে যেতেছে, সাকিবের পক্ষে দাঁড়াইতেছে। এই জায়গায় আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই। আমিনুল ইসলাম ফুটবলার, বাংলাদেশের পক্ষে মনে হয় প্রথম এবং একমাত্র আন্তর্জাতিক শিরোপা জয়ী খেলোয়াড়, অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম। বাংলাদেশের দলের অধিনায়ক এই আমিনুল ইসলামের বিগত বছরগুলোতে হয়তো আপনারা অবগত আছেন, তাকে জেলে ঢোকানো হয়েছিল। কদিন পর পরেই তাকে নিয়ে আপনার আটকাইতো, তাকে নিয়ে তাকে জেলে নিত। কিন্তু আমরা এই যে এই খেলোয়াড় যারা দেখতেছেন তারা কেউ আমরা দেখলাম না একদিন, উনিও তো একজন খেলোয়াড় ছিলেন এবং উনিও বাংলাদেশের একজন মানে সর্বপ্রথম শিরোপা জয়ের প্রথম অধিনায়ক ছিলেন এবং গোলরক্ষক ছিলেন। ওনার পক্ষে মনে হয় একটা পোস্ট দেওয়া বা একটা ফেসবুকে এইভাবে আজকে যারা আপনারা পোস্ট দিতেছেন এইভাবে মনে হয় একটা পোস্ট দেওয়া দরকার ছিল যে উনি একজন নির্দোষ, ঠিক আছে, ওনাকে এইভাবে মানে হয়রানি করা বন্ধ করা উচিত ছিল। মানে এই পোস্টটা মনে হয় আপনাদের পক্ষ থেকে দেওয়া ছিল, মানে ওইটা কিন্তু আপনারা আমরা দেখি নাই আপনারা এই কাজগুলা করতে। ভাই, আপনারা তো সবসময় দেখি নিজের স্বার্থগুলাই চিন্তা করেন, আপনারা তো অন্যের স্বার্থ কোনো সময় চিন্তা করেন না, ঠিক আছে। উচ্চবিত্ত যারা আমরা দেখি, যারা মানে উচ্চ লেভেলের যারা খেলোয়াড় আছেন বা উচ্চবিত্ত যারা, তাদের মন মানসিকতাগুলো যে এরকম কেন, এইটাই আমরা বুঝি না ভাই। মানে তাদের পাশে তখন দাঁড়াইলে তাদের আসলে স্বার্থ থাকবে না, আমিনুল ইসলামের পক্ষে দাঁড়াইলে তখন তাদের স্বার্থ টিকতো না বা তারা দলে খেলতে পারতো না। এই জন্য এখন মানে তারা সবাই মিলে তার পাশে দাঁড়াইছে। সাকিবের পাশে এখন কেন দাঁড়াইতেছে? মানে সাকিবের পাশে এই যে ক্রিকেটার যারা আপনার ফেসবুকে পোস্ট করতেছে, তারাও কিন্তু একসময় নির্বাচনের প্রচারণার সময় তারা এই বেশিরভাগ এই যারা পোস্টগুলো করতেছে তারাই ছিল কিন্তু সাকিবের পাশে, এই নির্বাচনী প্রচারণায় কিন্তু তারা দৌড়াইছিল, ঠিক আছে। তো আজকে তারা কিন্তু এই কাজগুলো করতেছে। আমার মনে হয় যদি নৈতিকতার পরিচয় দেন তাহলে মনে হয় সব দিক দিয়ে নৈতিকতার পরিচয় দেওয়া উচিত, স্বার্থের দিকে হাঁটা উচিত না। আপনারা এই দেশটাকে রিপ্রেজেন্ট করেন, অবশ্যই আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু মানুষের আবেগ নিয়ে খেললেন না, মানুষের আবেগের সাথে খেলা করেন না, এতটুকুই বললাম। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।